আর এখানেও এই যে সুন্দর রাস্তার পাশে অনেক মানুষ বসে আছে। এখানে দোকান আছে, দোকান থেকে আপনারা চাইলে খাবার জিনিস কিনে খেতে পারেন এখানে।
তো এখানে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য ভাড়ার বিনিময়ে চালাতে পারেন আপনারা। আর এই যে বড় লেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ঘুরে ঘুরে দেখতে পারেন আর উপভোগ করতে পারেন এই নৌকায় করে।
Hello everyone, welcome to another new blog. তো আজকে চলে এলাম খুব একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। আপনারা যারা ঢাকার কোলাহল আর কর্মব্যস্ততার মধ্যে সারাদিন থাকেন, তারা কিন্তু এই সুন্দর একটা জায়গা রিফ্রেশমেন্টের জন্য এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। আর এখানে চারপাশের ভিউটা একবার দেখুন কেমন। তো এখানে কিন্তু এই চার দোকানও আছে, এখানে চা ছাড়া অন্য অন্য কিছু বিক্রি করা হয়। এই যে দোকানটা দেখেন, এখানে ভাই চা দোকান ছাড়া আর কি কি পাওয়া যায় এখানে? চটপটি নাকি? এখানে এই যে চটপিও চটপটিও বানাইতেছে সুন্দর করে। কয় টাকা প্লেট ভাই? পঞ্চাশ টাকা প্লেট। এই যে চা, ফুচকা, তারপরে আর কি কফিও কফিও পাওয়া যায়, গুড়ের চা, অনেক ধরনের চা পাওয়া যায় এখানে। তো দেখি, আর এই যে চারপাশটা দেখেন একবার, এখানে যে বড় বড় তাল গাছও আছে। আর তাল গাছের নিচে এই যে সুন্দর মাচা বানা রাখছে, এখানে মানুষ বসে আড্ডা দিতেছে। এই যে দেখেন একবার রাস্তাটা একবার দেখেন, গ্রামের মাঝখান দিয়ে কত সুন্দর একটা রাস্তা। এই যে, আর এখানে তাল গাছের মধ্যে কিন্তু তালও ধরছে, আপনাদেরকে একটু দেখাই। ওই যে তাল দেখা যাচ্ছে, তাল গাছের মধ্যে তাল ধরে আছে। আর পরিবেশটা একবার দেখেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে ঘুরে যেতে পারেন, রিফ্রেশমেন্টের জন্য খুব ভালো একটা জায়গা এখানে। আপনারা যদি এখানে আসতে চান খুব সহজে আসতে পারবেন। ঢাকার মোহাম্মদপুর থেকে বাসে বা সিএনজিতে করে আটির বাজারে বা ঘাটারচর বাস স্ট্যান্ডে এসে ওইখান থেকে সিএনজি বা অটোতে করে এখানে এসে পড়তে পারেন। আর এই জায়গার নাম হচ্ছে কলমারচর, আর এই রাস্তাটার নাম হচ্ছে তাল গাছের রাস্তা। যে কোনো মানুষকে এসে বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে এই জায়গার রাস্তা। আর এইখান থেকে খুব কাছে আর একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে মুক্তধারা। এখন যাচ্ছি মুক্তধারা, আপনাদেরকে ওই জায়গাটাও দেখাচ্ছি।
তো এখন চলে এলাম মুক্তধারাতে। আর এইখানেও খুব সুন্দর একটা জায়গা। এখানে পাশে রাস্তার পাশে দোকান আছে, তারপরে আবার এই যে গাড়ি রাখার জায়গা আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে। আর এই যেখানে পার্কিংয়ের জায়গা, মোটর সাইকেল, তারপরে আবার হচ্ছে বড় গাড়ি, প্রাইভেট কার, এগুলো এখানে রাখা হয়। আর এইখানে হচ্ছে একটা চায়ের দোকান আছে, টি স্টল। আপনাদেরকে এটা দেখাই একটু। এই যে এখানে চায়ের দোকান আছে, চা, বিস্কুট, রুটি বা বিভিন্ন রকম খাবার জিনিস এখানেও পাওয়া যায়। এই যে এখানে চা বানানো হচ্ছে, দুধ চা। আর এখানে পাশেই সুন্দর বসার জায়গা আছে। এখানে বাঁশের মাচা দিয়ে এই যে সুন্দর বসার জায়গা করে রাখছে। অনেক মানুষ বসে বসে আড্ডা দিতেছে। এখানে দেখেন খুব রাস্তার দুই পাশে গাছ, গাছপালা, আর গাছের ছায়ার নিচে বাঁশের মাচা বানা রাখছে। আর এখানে মানুষ বসে বসে রিফ্রেশমেন্টের জন্য আড্ডা দিতেছে। আর এখানে এই যে পরিবেশটা একবার দেখেন। আর এখানে ভাই আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এইখানে তেলের ভাজা জিনিস বানানো হচ্ছে। এখানে পুরি, পেঁয়াজি আর অনেক রকম জিনিস বানাচ্ছে। আর এখানে মানুষের লাইন ধরে আছে দেখেন, মানে এইখানে ওই বানায়া দিয়ে কুল পাইতেছে না এখানে মানুষকে দিয়ে। এখানে এই যে বসে মানুষ খাচ্ছে, এখানে এই মানুষ লাইন ধরে আছে খাওয়ার জন্য এখানে। তো আপনাদেরকে এখান থেকে এখন আরেকটা সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে নাজিরপুর লেক। এখান থেকেও খুব কাছে জায়গাটা, তো চলুন যাওয়া যাক সেখানে।
তো এখন চলে এলাম নাজিরপুর লেকে, এখানেও অনেক মানুষ ঘুরতে আসে। আর এই যে লেকটা দেখুন, কত বড় একটা লেক, দেখে মনে হচ্ছে এটা একটা নদী। আর এখানেও এই যে সুন্দর রাস্তার পাশে অনেক মানুষ বসে আছে, সুন্দর একটা জায়গা। এই যে এখানে দোকান আছে, দোকান থেকে আপনারা চাইলে খাবার জিনিস কিনে খেতে পারেন। এখানে মানুষ বসে আছে, এখানে সুন্দর জায়গা, এর মধ্যে একটা সুন্দর জায়গা। আর এখানে বসে ভাইয়ারা আড্ডা দিতেছে আর গান গাইতেছে। এখন গানে একটু দেখাই একটু।
শ্রাবণ ধারা এত চেনা কি খুঁজে পাওয়া যাওয়ার মাঝে এক বিন্দু পরিমাণ আমার সরল রেখার চিন্তাধারায়।
তো এই যে জায়গাটা, এখানে অনেক মানুষ এই যে বসে আছে, অনেকে আবার বাইক নিয়ে এখানে আসছে ঘোরার জন্য। তো এই যে লেকটা দেখেন, কত বড় লেক। আর এই লেকের এখানে কিন্তু নৌকাও পাওয়া যায়, এখানে ভাড়ায় আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। আপনাদেরকে আপনাদেরকে দেখাই নিয়ে নৌকাটা।
তো এখানে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য ভাড়ার বিনিময়ে চালাতে পারেন আপনারা। আর এই যে বড় লেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ঘুরে ঘুরে দেখতে পারেন আর উপভোগ করতে পারেন এই নৌকায় করে।
তো আপনাদেরকে যে তিনটা জায়গা দেখালাম, এই তিনটা জায়গা খুব কাছাকাছি আর Dhaka শহরের খুব কাছেই এই তিনটা জায়গার অবস্থান। তো আপনারা চাইলে একদিনের মধ্যে এই জায়গাগুলো এসে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।